সাহিত্য সাহিত্য জাতির মেরুদণ্ড, আর তাই হয়তোবা নোবেল পুরস্কারপ্রাপ্ত কবিগুরুকে বাঙালিরা জাতির আইকন বলে ভাবি। আর এই সাহিত্য নিয়ে যত আলাপ যত আলোচনা আমরা করব ততই হব ঋদ্ধ থেকে ঋদ্ধতর, কারণ পরবর্তী প্রজন্মকেও সাহিত্যে উদ্বুদ্ধ করার দায়িত্ব কিন্তু আমাদের উপরেই বর্তায়। AKBtv নিয়ে আসছে সাহিত্যের অনুষ্ঠান সাহিত্য বাসর। কি হবে এই অনুষ্ঠানে? এই অনুষ্ঠানে থাকবো আমি এবং অবশ্যই আপনারা। কোনো একজন কবি এবং সাহিত্যিককে নিয়ে বসে সাহিত্য সমুদ্রে ডুবকি মারব। দেখবেন উঠে আসবে মুঠো মুঠো মুক্ত মণি। রাজ্যের কবি সাহিত্যিকদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই AKBtv-র সাহিত্য বাসরে অংশগ্রহণ করার জন্য। অংশগ্রহণ করার জন্য সরাসরি যোগাযোগ করবেন নিচে স্ক্রলে দেওয়া নাম্বারে। তাহলে চলুন আমরা শুরু করি সাহিত্য বাসর। কোনো এক মাহেন্দ্র ক্ষণে নষ্ট বষ্টমী সুখ আমাকে জড়িয়ে ধরে বলেছিল সে নাকি আমার, কিন্তু আমি তাকে প্রশ্রয় দেইনি। যখনই চালের ফুটো দিয়ে জ্যোৎস্না ঢুকেছে আমার ঘরে, আমি তাকে গায়ে মেখেছি। গেরহস্থ বাড়িতে যখনই সন্ধ্যা নেমেছে, আমি তুলসীতলার পিদিম হয়ে গেছি। আমার প্রথম কবিতাটি যাই হোক না কেন, শেষ কবিতাটি অবশ্যই হবে এক মুঠো আলোর। নমস্কার, ঠিক ধরেছেন, আমরা চলে এসেছি আপনাদের প্রিয় অনুষ্ঠান সাহিত্য বাসর অনুষ্ঠানে। আজ আমাদের ডাকে সাড়া দিয়ে স্টুডিওতে এসেছেন আপনাদের সবার পরিচিত কবি সুমিতা বর্ধন। তোমাকে স্বাগত আমাদের এই অনুষ্ঠানে। সুমিতা দি, হ্যাঁ বলো।
প্রথমে আমিও তোমাকে ধন্যবাদ জানাই এবং AKBtv-র সমস্ত সদস্যদের আমি ধন্যবাদ জানাই আমাকে এত সুন্দর একটা অনুষ্ঠানে ডাকার জন্য, আমন্ত্রণ জানানোর জন্য। ভীষণ ভালো লাগছে।
আচ্ছা
সকলকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা সুমিতা দি, তুমিও তো স্ক্রিনেরই মানুষ, অন্য একটা চ্যানেলে আছো, তো AKBtv স্ক্রিনে এসে কিরকম তোমার অনুভূতি?
ভীষণ ভালো লাগছে। আসলে আমি যখন আমার চ্যানেলে পরিবেশনা করি, তার থেকে একটু বেরিয়ে যখন অন্যান্য চ্যানেলে যাই, অন্যভাবে পারফর্ম করি, সেটা একটা অন্য ব্যাপার, অন্য একটা অনুভূতির ব্যাপার।
আচ্ছা, বাহ।
ভীষণ ভালো লাগে।
আমরা শুনে নেব অনুষ্ঠানের প্রথম কবিতাটি।
কালকেই গেছে ভ্যালেন্টাইন ডে,
হ্যাঁ
ভালোবাসার দিন।
একদম।
আমি সে ভালোবাসা নিয়ে একটা কবিতা একটা পড়ি।
অবশ্যই, অবশ্যই,
সবাই বলে ভালোবাসা নেই এখন, ভালোবাসা এই হয়ে গেছে সেই হয়ে গেছে, কিন্তু ভালোবাসা আছে, ভালোবাসা আছে বলেই পৃথিবীটা আজও এত সুন্দর, মানুষ আজও হাসতে পারছে।
একদম। ভালোবাসা আছে বলেই আমরা এখনো কবিতা লিখছি, আমরা এখনো কবিতার অনুষ্ঠান করছি, আর আপনাদের এত প্রিয় হয়ে উঠেছি, সাহিত্য বাসর অনুষ্ঠান এত প্রিয় আপনাদের, ভালোবাসা আছে বলেই।
হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ, সেজন্য আমি একটা ভালোবাসার একটা কবিতা শোনাই। হ্যাঁ, কবিতাটির নাম সেই তুমি।
একদম।
আজও তোমাকে ইচ্ছে করে ভালোবাসতে, ভালোবাসার লাগামটা যে বাঁধনহীন। আজও তোমার চোখে চোখ রেখে ইচ্ছে করে হারিয়ে যেতে, ইচ্ছে করে তোমার দুটো শক্ত পোক্ত বাহু বন্ধনে নিজেকে নিষ্পেষিত করতে। মনে পড়ে কি তোমার সেই দিন, যেদিন মলিন বাগানে ফুল ফুটিয়েছিলে তুমি, আর তোমার নিস্তব্ধ আলিঙ্গনে কেঁপে উঠেছিল ফুলের প্রতিটি পাপড়ি। খোপার বাঁধন খুলে দিয়ে এলো চুলের ঘ্রাণে বিভোর ছিলে তুমি, যৌবনের ঢেউয়ে মুখ লুকিয়েছিলে যেন এক অবোধ শিশু। শিহরণে আর শীতকালে কোকিয়ে উঠেছিলাম আমি। আমার শরীর মন আত্মা অনুভবে নিষ্পেষিত পৃথিবীর সেই সুখ যেন অন্ধকার নিস্তব্ধ নীরব বিশ্ব ব্রহ্মাণ্ডে শুধু দুটোই নারী পুরুষ। এ যেন ধরণী তলে এতদিন পরে সৃষ্টির কারিগর সে আদম আর ইভ, সৃষ্টির উল্লাসে মাতোয়ারা দুই কপোত কপোতী। বেলা গড়িয়ে আজও আসে বসন্ত, দূরে দেখে ঝরে যাওয়া সেই হলদে পাতা, সেটাই বোধহয় আগাম বার্তা নতুন করে বাঁচার।
বাহ, অপূর্ব একটা ভালোবাসার কবিতা আমরা শুনলাম। আচ্ছা সুমিতা দি, তোমার তো সাহিত্য পত্রিকা আছে একটা, তাই না?
হুম,
নামটাও সুমিতা।
হ্যাঁ, সুমিতা সাহিত্যপত্র।
সুমিতা মানে ভালো বন্ধু।
একদম।
হ্যাঁ, তো এই এটা কবে থেকে তুমি শুরু করেছো?
আসলে সাহিত্য পত্রিকা এবার সাত বছরে পড়লো, সাত বছর।
আচ্ছা,
এবার কিছুদিন আগে একটা সংখ্যা বেরোলো, সেটা সাত বছর।
হ্যাঁ,
সাত বছরে অনেক দিন হয়ে গেল।
অনেক দিন হয়ে গেল।
আসলে সাহিত্য পত্রিকাটা মানে আমার মানে ভীষণ ভালোবাসার একটা জিনিস, কারণ এই যে লিটল ম্যাগাজিনগুলো, সেটা এই যে অনুষ্ঠানগুলো হয়, এটা কিন্তু একটা মিলন ক্ষেত্র আমি বলবো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হুম, আমরা যখন একক একটা বই বের করি তখন সেটা আমারই নিজস্ব থাকে, ঠিক আছে, কিন্তু এই যে সাহিত্য পত্রিকা সবাইকে নিয়ে যে একসাথে পথ চলা, সেটা ভীষণ ভালো লাগে আমার।
হুম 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 হুম,
সেটা সাত বছর। এবার যারা অনুষ্ঠানে, হ্যাঁ অনুষ্ঠানে যারা এসেছিলেন ভীষণ ভালো লেগেছে।
সেটা থেকেই শুরু করেছো।
ওনারা যখন শুভেচ্ছা জানিয়ে বলছিল যে সুমিতা যেন সাত থেকে সত্তর বছর অতিক্রম করে, ভীষণ ভালো লেগেছে আমার এই কথাগুলো।
হুম, বাহ বাহ, সবাই শুভকামনা। হ্যাঁ, আমাদেরও সবার শুভকামনা চলুক।
একদম একদম, সবাই পাশে আছে বলেই, তোমরা সবাই পাশে আছো বলেই চলতে পারছি আর কি।
সেই সত্যি কথা বলতে কি আমরাও কিন্তু মুখিয়ে থাকি কখন সুমিতাদির কাছ থেকে আমরা সুমিতা সাহিত্যপত্রের জন্য কবিতার ডাক পাবো।
হ্যাঁ, সেটা আমার আমার একার নয়, তোমাদের সকলের, এটা আমার একার নয়।
সেটাই পাওয়া, সেটাই আমাদের সবার পাওয়া।
সেটাই, হুম, সেটাই।
এবার কি শোনাবে?
সামনেই আসছে একুশে ফেব্রুয়ারি, মাতৃভাষা দিবস।
হুম, মাতৃভাষা দিবস,
এটার একটা একটুখানি তোমাকে শোনাই, হ্যাঁ, কারণ আজকে যেহেতু একুশে ফেব্রুয়ারিতে তো আমি আর এখানে আসছি না, সেজন্য আগেই একটা শোনাই।
একদম। হুম,
হ্যাঁ, একুশ আমার একুশ তোমার। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ঢাকার রাজপথ কেঁপে উঠেছিল মাতৃভাষা বাংলার জন্যে। গলা চিরে রক্ত বেরিয়েছিল ওদের, আর ঝলসে উঠছিল পাকিস্তানের বন্দুকের নলগুলো। চারিদিকে গগনভেদী আর্তনাদ, আর প্রতিটি শিক্ষার্থীর মুখে স্লোগান, বাংলা আমার মায়ের ভাষা, বাংলা আমার প্রাণের ভাষা, বাংলা আমার মাতৃভাষা। এই স্লোগানের খেসারত দিতে গিয়ে লুটিয়ে পড়ল সেদিন বাংলা মায়ের দামাল ছেলে আব্দুল বরকত সালাম রফিক জব্বররা। শুধু কয়েকটা গুলি রক্তে রাঙিয়ে দিয়ে ভারী বুটের আওয়াজ তুলে মারিয়ে গিয়েছিল সেদিন ঢাকার রাজপথ। আজ একুশে ফেব্রুয়ারির সেই ভয়াবহতাকে পেছনে ফেলে চলে এসেছি অনেক দূরে। আজ বাংলা আমার ভাষা আর বাংলা তোমারও ভাষা, কিন্তু এই ভাষার মাঝে আজ কাঁটাতারের বেড়া। কত শহীদের রক্তের বিনিময়ে আজ বাংলা আমার, বাংলা তোমার মাতৃভাষা। আমরা আজও গাই বাংলার মাটি বাংলার জল, বা মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। তারপরেও ভবানী প্রসাদের লেখনীতে উঠে এসেছিল সেই গর্বিত মায়ের কথা, জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। শত শত রক্তের বিনিময়ে পেয়েছিলাম আমার অধিকার, আমার মায়ের অধিকার, আমার বাংলা ভাষার অধিকার। হাজারো মায়ের বুক খালি করা সন্তানের রক্তের বিনিময়ে আমার মাতৃভাষা। একুশ আমার, একুশ তোমার, একুশ প্রতিটি বাঙালির।
অপূর্ব। ভাষার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা একটা কবিতা শুনলাম, অসাধারণ কবিতা সত্যি। এগুলোর এগুলো শুনলে একদম রক্ত টকবক করে ওঠে যেন, তাই না?
একদম একদম একদম।
আচ্ছা সুমিতাদি, তুমি যে এই সাহিত্য পত্রিকাটা করছো, তো সেটা করতে গিয়ে কোনো মানে কিরকম সিলেকশন করো তুমি, কিভাবে?
হ্যাঁ বলো। হুম,
কবিতা পেলেই তো নিশ্চয়ই দাও না?
আসলে কি ব্যাপার, না না সেটা না, সেরকম না। আমি যেমন যারা রাজ্যের বিশিষ্ট কবিরা আছেন ওনাদের লেখা তো আমি নিচ্ছি, পাশাপাশি যারা না সেরকম সবসময় সেটা থাকে না।
হুম হুম, কোনো কি টপিকস ধরে দাও যে এটা? আচ্ছা,
কেন থাকে না আমি বলি, কারণ আমার এই সাহিত্য পত্রিকাতে যারা নতুন লিখছে তাদের একটা জায়গা করে দিতে চাই আমি।
হুম,
হ্যাঁ, কারণ যারা নতুন লিখছে এখন যদি আমি এতটা বাছ বিচার করি তাহলে ওদের উৎসাহটা হারিয়ে যাবে।
আচ্ছা, হুম হুম
ওরা যখন দেখবে যে আমার লেখাটা কোনো একটা বইয়ে প্রকাশিত হচ্ছে, ম্যাগাজিনে প্রকাশিত হচ্ছে, তো ওদের উৎসাহটা অনেক বেড়ে যাবে।
হুম হুম
সেজন্য আমি অতটা বাছবিচার, মোটামুটি একটা যদি জায়গায় এসে দাঁড়ায়, আমি ওদের লেখা মানে ছাপানোর চেষ্টা করি।
হুম। আচ্ছা, মানে নতুন কবিদের প্রাধান্য দাও বেশি।
হ্যাঁ, ভীষণভাবে আমি ওদের একটা প্ল্যাটফর্ম করে দিতে চাই আমি।
বাহ, দারুণ একটা ব্যাপার।
যার জন্য কি হয়, আমি যখনই লেখার কথা বলি মানে সবাই সুন্দরভাবে আমার মানে লেখাগুলো দিয়ে দেয়, সবাই দিদি লেখা দেবো, উৎসাহ পায়।
উৎসাহ পায় আর কি। হুম হুম
যে এই জন্য আমি খুব একটা যে ওদের লেখা নিয়ে, যারা বিশিষ্ট লেখকরা আছে ওনাদের তো এত বাছাই করার কোনো দরকারই পড়ে না, আর ওদেরটাও আমি অতটা আমি করি না, কারণ আমি চাই যে ওরা লিখুক, লিখতে লিখতে ওদের হবে হবে।
হুম। দরকার পড়ে না। হ্যাঁ হ্যাঁ, একদিন হাত পাকবে। হ্যাঁ।
এখন আমি প্রথম থেকেই যদি আমি মানে একদম এ ক্লাস একটা লেখা ওদের থেকে আশা করি, সেটা কিন্তু হবার নয়।
হুম, সেটা সম্ভব নয়, সেটা সম্ভব নয়।
সেটাই সেটাই।
এবার কি শোনাবে কবিতা?
আসলে তুমি তো জানো যে আমি একটু জীবনমুখী কবিতা লিখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, তো <clears throat> আমি একটা কবিতা আমার ভীষণ, হ্যাঁ
তোমার কবিতায় দেখেছি বর্তমানের সুখ দুঃখগুলি উঠে আসে।
হ্যাঁ আমার একটা ভীষণ প্রিয় কবিতা, ভাগাড়ের মানুষ।
হুম। আচ্ছা,
হুম, একটু পড়ে শোনাই। হ্যাঁ, বেশি বড় না, ছোটই।
অবশ্যই। হুম।
পথ চলতে গিয়ে থমকে গেলাম হঠাৎ সেদিন। না, সেটা কোনো নতুন দৃশ্য নয়, তবুও থমকে যেতে হলো। গত রাতের বিয়ে বাড়ির ফেলে দেওয়া খাবারে ভর্তি ডাস্টবিনে আজ পোকামাকড়ের উৎসব। ব্যাপারটা চোখে পড়ার মতো নতুন কিছুই নয়, কিন্তু শকুনির দৃষ্টি যে ভাগাড়ে। হ্যাঁ, সেই মানুষগুলোকে মানুষ নয়, শকুনই বলা যায়, কারণ বিয়ে বাড়ির ঝলমলে আলোতে এই মানুষগুলো যে বড়ই বেমানান। কিন্তু ছেঁড়া জামা গায়ে ওই পাগল ভিখিরিগুলো যে মানুষ, পেটে ক্ষুধা আর চোখে লালসা দুমুঠো খাবারের জন্যে। তাই থমকে যেতে হলো আবারও। ছেঁড়া ময়লা জামা আর মাথা ভর্তি নোংরা চুল আর দাড়ি নিয়ে ওই ডাস্টবিনে খাবারের ভাগ না বসাবার জন্যে পাঞ্জা লড়ছে পথের ওই দুটো নেড়ি কুকুরের সঙ্গে।
সত্যি অসাধারণ একটা কবিতার পরই আমরা নিয়ে নিচ্ছি।
আসলে আসলে চলতে চলতে কিন্তু এমন দৃশ্যগুলো আমরা প্রায়শই দেখি, তাই না?
হ্যাঁ বলো। প্রায়শই দেখি, সেটাই, সেটা একটা কমন দৃশ্য।
হ্যাঁ, এগুলো ভীষণ মন ছুঁয়ে যায় আমার।
ঠিক, একদম। আর তার জন্যই সেই বিষয়টা উঠে আসে তোমার কবিতায়।
একদম একদম।
আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি। বিরতির পর আবারও চলে আসবো আপনাদের প্রিয় অনুষ্ঠান সাহিত্য বাসরে।
সাহিত্য সাহিত্য জাতির মেরুদণ্ড, আর তাই হয়তোবা নোবেল পুরস্কারপ্রাপ্ত কবিগুরুকে বাঙালিরা জাতির আইকন বলে ভাবি। আর এই সাহিত্য নিয়ে যত আলাপ, যত আলোচনা আমরা করব, ততই হব ঋদ্ধ থেকে ঋদ্ধতর। কারণ পরবর্তী প্রজন্মকেও সাহিত্যে উদ্বুদ্ধ করার দায়িত্ব কিন্তু আমাদের উপরেই বর্তায়। AKBtv নিয়ে আসছে সাহিত্যের অনুষ্ঠান সাহিত্য বাসর। কি হবে এই অনুষ্ঠানে? এই অনুষ্ঠানে থাকবো আমি এবং অবশ্যই আপনারা। কোনো একজন কবি এবং সাহিত্যিককে নিয়ে বসে সাহিত্য সমুদ্রে ডুবকি মারব। দেখবেন উঠে আসবে মুঠো মুঠো মুক্ত মণি। রাজ্যের কবি সাহিত্যিকদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই AKBtv-র সাহিত্য বাসরে অংশগ্রহণ করার জন্য। অংশগ্রহণ করার জন্য সরাসরি যোগাযোগ করবেন নিচে স্ক্রলে দেওয়া নাম্বারে। তাহলে চলুন আমরা শুরু করি সাহিত্য বাসর। বিরতির পর আবারও সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমরা সাহিত্য বাসর অনুষ্ঠানে। আমার সঙ্গে আছেন অতিথি কবি, আপনাদের সবার প্রিয় কবি সুমিতা বর্ধন। আচ্ছা দিদি, খুব জানতে ইচ্ছে করছে যে তোমার প্রিয় কবি কে?
দেখো, রবীন্দ্র নজরুল তো আছেই, তারপরে সুকান্ত আমার ভীষণ প্রিয় কবি।
হ্যাঁ, আচ্ছা।
শঙ্খ ঘোষ ভীষণ প্রিয় কবি।
আচ্ছা।
সুকান্তের সেই যে একটি মোরগের কাহিনী, আমি ছোট্টবেলা থেকে আমার মনের ভেতরে এত দাগ কেটেছে যে আমি এখনো মানে এটা যখন সময় পাই তখন এটা আমি পড়ি।
আচ্ছা।
ভীষণ প্রিয় কবি আমার।
আর শঙ্খ ঘোষের কবিতা?
হ্যাঁ হ্যাঁ, ওদের ওনার কিছু বাস্তবমুখী কবিতা, জীবনধর্মী কবিতা মানে আমাকে ভীষণভাবে নাড়া দেয়, ভীষণ ভালো লাগে আমার।
হ্যাঁ। আচ্ছা।
পড়ি, বারবার করে কবিতাগুলো পড়ি, কিছু শিখি, নিজে ঋদ্ধ হই, ভীষণ ভালো লাগে।
আচ্ছা দিদি, তোমার তো তুমি কবিতা লিখছো কবে থেকে? অনেকদিন হলো হয়তো বা।
ও আসলে লেখালেখি করছি আমি অনেক ছোট বয়স থেকে।
হুম
হুম তো আসলে হ্যাঁ, বই প্রকাশ করেছি প্রথম দু হাজার আঠেরোতে।
বই বই প্রকাশ করেছো? আচ্ছা।
আমার একক বই বলতে পাঁচটা বই, হুম একটা গল্পের বই, চারটা কবিতার বই।
হুম
আর এখন একক বই নিয়ে আমি ততটা ভাবছি না, কারণ এখন আমি সাহিত্য পত্রিকাটা নিয়েই আমি ভীষণভাবে ভাবছি।
হুম
কারণ আমার মনে হচ্ছে যা মানে নিজে লেখা থেকে আমার সবাইকে নিয়ে যে এই যে কাজটা করছি সেটা আমার ভীষণ ভালো লাগে।
আচ্ছা।
হুম এখন আমি এটা এটাকে নিয়েই সবসময় ভাবি।
হুম সেটাই।
হয়তো বা কখনো আবার যখন ইচ্ছে হবে হয়তো করব।
হয়তো আবার এখন পর্যন্ত এটাতেই ফোকাস দিচ্ছ।
হ্যাঁ, এমনিতে একক বই পাঁচটা আছে, আর ওই সাহিত্য পত্রিকাটা আজকে বললাম না, সাত বছর ধরে করছি।
হুম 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 সেটা বিশাল ব্যাপার। আচ্ছা, শুনে নেব আরেকটি কবিতা।
তোমাকে তো আমি প্রথমে বলেছিলাম, তোমরাও জানো যে আমি তো জীবন মানে মানুষের ভালো মন্দ এরকম
হুম সেই হুম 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 দিদি কিন্তু বলছে, আমি একটা বলছি দর্শক বন্ধুদের যে দিদি কিন্তু বলছে যে বাস্তব, বারবারই বলছে যে আমি বাস্তবমুখী কবিতা ভালোবাসি, লিখি, কিন্তু প্রথমেই কিন্তু আমরা একটা প্রেমের কবিতা দিয়ে শুরু করলাম।
মেয়েদের মেয়ে, হ্যাঁ, প্রেমের কবিতা, প্রেম তো সবার জীবনে আসে, কেউ যদি বলে প্রেম আসেনি সেটা খুব মিথ্যে কথা, প্রেম সবার জীবনে আসে, হ্যাঁ, সেটাও সমাজ নিয়ে, মানুষ নিয়ে।
<laughs> ভুল। <laughs> সেটাই, একদম একদম।
হ্যাঁ, আমি একটা এখন আমাদের মেয়েদের যে কত কিছু মানে মেয়েদের রেপ হচ্ছে, ধর্ষণ হচ্ছে, মেয়েদের এসিড ছুঁড়ে মারা হচ্ছে, এগুলো আমরা পত্রিকা খুললেই দেখতে পাই।
হুম হুম হুম
আর যেহেতু আমরা একটা সংবাদ জগতের সঙ্গে যুক্ত আছি, রোজই দেখি কিছু না কিছু।
হুম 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 হুম
তো একটা, অথচ মেয়েরা আজকে কোথায় কি না করছে, কোথায় না উঠে গেছে, তারপরেও যেন এটা একটা অভিশাপ।
হুম সেই সেই হুম সেটাই।
তো একটা কবিতা আমি পড়ি, কবিতাটির নাম হচ্ছে বনলতা।
হুম হুম
মেয়েটির নাম বনলতা, জন্মলগ্নে বড় দোষ তার, মেয়ে হয়ে জন্মানোই বড় অভিশাপ। কারণ সস্তার ভোগ্যপণ্য হতে চায় না বনলতারা, তবু হতে হয় যে। বিশ্বাসের দরজায় করাঘাত বারবার, এটাই বোধহয় নিয়ম। তাই তো আজও বনলতার মুখ পুড়ে অ্যাসিডে বনলতা ধর্ষিত হয় বারবার। বনলতার গর্ভগৃহে আগুন ধরিয়ে মাতৃসত্তাকে জ্বালিয়ে পুড়িয়ে রাখ করে দিয়ে চিতাভস্ম গায়ে মেখে এরা আনন্দে মেতে ওঠে। কিন্তু বনলতারা আজও আসমুদ্র হিমাচল বিজয়িনী দশভুজা মা দুর্গা, শুম্ভ নিশুম্ভ ধ্বংসকারী বনলতারা আজও জেগে থাকে। কিন্তু হায়নার দল ধ্বংসের জাল বিছায় বারবার। কারণ একটাই দোষ বনলতার, মেয়ে হয়ে জন্মানোই যে বড় অভিশাপ।
পূর্ব, খুব সুন্দর কবিতা, একদম বাস্তবমুখী কবিতা। আর তোমার এই কবিতাটা শুনে পরিবেশটা যেন একটু ভারী হয়ে উঠেছে, যদিও বাস্তবমুখী কবিতা। আর কথাটা তো একদম ঠিক দিদি। দেখো, আমরা মেয়েরা এখন কি না করি, আমরা মেয়েরা রাস্তা রোড কন্ট্রোল করছি, যে কোনো যে কোনো একটা ডিপার্টমেন্টের, হ্যাঁ ডিপার্টমেন্টের একদম ডাইরেক্টর, একদম অধিকর্তা, অধিকর্তা হয়ে আছে।
কি না, হ্যাঁ, সবচেয়ে বড় কথা মেয়েরা এখন ছেলেদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দেখো আমাদের সেনাবাহিনীতে কাজ করছে, আমাদের চাঁদে পা দিয়েছে, কি না করছে, তারপরেও একটা জায়গায় গিয়ে দেখো
হ্যাঁ, সেনাবাহিনী দেখো চাঁদে পা দিয়েছে, চাঁদে পা দিয়েছে, হ্যাঁ পাহাড়, হ্যাঁ পাহাড় জয় করছে, পর্বত জয় করছে, তারপরও কেন ঘরে ঘরে এভাবে শোষিত অবহেলিত?
সেটাই সেটাই সেটাই
সেটাই, তার জন্য আমার মনে হয় একটা চিন্তার পরিবর্তন দরকার সমাজের প্রত্যেক মানুষের।
দরকার। অনেকটাই পরিবর্তন হয়েছে, হয়নি যে তার অনেকটাই হয়েছে, কিন্তু আরো আরো একটু দরকার।
অনেকটা হয়েছে, কিন্তু আরো আরও কিছুটা দরকার, তবেই আমরা বলতে পারি যে অর্ধেক আকাশ, নয়তো সে কথার কিন্তু কোনো ভ্যালু থাকে না।
একদম একদম।
এবার কি শোনাবে?
এবার একটা এই টাইপের একটা শোনাই, বারুদের গন্ধ।
হুম, আচ্ছা,
হুম। বারুদের পোড়া গন্ধ আর কালো ধোঁয়ায় আজ ছাই রঙা আকাশ। দূরে কৌতূহলে অতি উৎসুক কিছু মানুষের জটলা, দলে দলে মানুষের ঢল, মিছিল মিটিং আর স্লোগানে আকাশ ভারী। টাকার লড়াই, গদির লড়াই বা ক্ষমতার লড়াই, নেতা মন্ত্রী বা সাগরেদের আস্ফালনে ভীত সন্ত্রস্ত কিছু মানুষ, আবার ক্ষমতার দাম্ভিকতায় আত্মহারা মানুষের দল হাঁক পাড়ে লড়াই আর হরতাল। মাস বছর শতাব্দী পেরিয়ে ফুরায় না নিত্য চাওয়া, যুদ্ধের দামামা বাজিয়ে মেতে ওঠে এক রঙিন খেলায়। কিন্তু জীর্ণ কুটিরে পড়ে থাকা অভুক্ত মানুষের চোখে জিজ্ঞাসা, কেন এত বারুদের গন্ধ, কেন ছাইরঙা আকাশ এত গম্ভীর? কালো ধোঁয়ার বুক চিরে উঁকি দেয় শুধু ক্ষুধার্তের অশ্রু নয়ন। আসলে যুদ্ধ, লড়াই আর কর্মনাশা হরতালে কিছুই পুড়ে না, পড়ে শুধু ক্ষুধার্তের হাড়, মাংস, অস্থি মজ্জা।
আহা, দারুণ কবিতা। সত্যি বারুদের গন্ধে এখন আমাদের চারদিক ম ম করছে, তাই তো?
একদম একদম।
আমরা সারা বিশ্বে, এমনকি আমাদের প্রতিবেশী রাষ্ট্র দেখতে পাচ্ছি একই অবস্থা। আমরা চলে এসেছি অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে। যেতে তো ইচ্ছে করছে না মোটেই, কারণ কবিতা নিয়ে বসলে সত্যি সময় কখন যে চলে যায়।
আসলে তুমিও এত ভালো লেখো না।
না না,
হ্যাঁ, আর তুমি যখন না তুমি যখন আমাদের অনুষ্ঠান না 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 সত্যি বলতে কি, যখন অনুষ্ঠানটা শুরু করেছো তখন এত সুন্দর করে তুমি ইন্ট্রোডাকশন করালে বা নতুন এত সুন্দর করে পরিচয় করালে, এত সুন্দর করে শুরুটা করলে, আমার ভীষণ ভালো লেগেছে।
তুমি সে আমাকে ভালোবাসো বলছে, ভালোবাসো বলে বলছো। হ্যাঁ হ্যাঁ,
তখনই মনে হলো যে মৌসুমীও তো একজন কবি, যার জন্য এটা এত সুন্দর করে বলতে পারলো।
আমরা ভীষণভাবে গর্বিত এবং আনন্দিত তোমাকে পেয়ে। তুমি আবারও আসবে, নিমন্ত্রণ রইল।
একদম একদম। আমিও ভীষণ আজকে আমার ভালো লেগেছে। আমি আবারও AKBtv র সমস্ত সদস্য সদস্যদের আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। আর প্রত্যাশা রইল AKBtv অনেক দূর আরও এগিয়ে যাবে এবং আমরা আসবো, বারবার আসবো। সবাইকে অনেক ধন্যবাদ, তোমাকে শুদ্ধ। নমস্কার।
আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সাহিত্যে থাকবেন, কবিতায় থাকবেন। নমস্কার।